হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পুঁটি মাছ ভাপা রেসিপি নিয়ে। তো এখানে আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি লঙ্কা, রসুন ও পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর রসুনটা ছুলে নিয়েছি। তারপর এগুলো সব মিক্সিতে দিয়ে গ্রেট করে নিলাম। এখানে কাঁচা পুঁটি মাছের মধ্যে এখানে কুচি করে রাখা আলুগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম যেগুলো আমি লঙ্কার পেস্ট করেছিলাম, লঙ্কার রসুন পেঁয়াজ, সেটার পেস্টটা এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পর এটা কড়াইতে দিয়ে দিলাম ভাপা বসাতে। অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে আর ভালো লাগছে। তো এরকম করে বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে গরম ভাতের সাথে। সো আমাদের রেসিপিটি তৈরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।